আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আজকে আমরা বাড়ির পিছনে আসলাম, আপনাদের সাথে আমাদের বাড়ির বাগানটা ঘুরে দেখাবো। এই যে আমাদের বাড়ির পিছনে দেখেন প্রচুর কচু গাছ হয়েছে আর জঙ্গলে ভরা, আর বিলটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আসলে এসব দৃশ্য দেখলে মন ভরে যায়। আর এই যে বাগান, আমাদের এই বাগানটা নতুন, 4-5 বছর বয়স বাগানটাও তুলছে, কারণ তার জন্য গাছগুলা ছোট ছোট। এই জায়গায় এইভাবে বাগান করে তোলে। এই যে দেখুন কীরকম পাকা পাকা গাছ, এগুলো অনেক মোটা হবে। এই জায়গায় রেন্ডি গাছ আর মেরগনি গাছ আছে, অনেকে হয়তো চিনবেন, আবার অনেকে হয়তো চিনবেন না। সৃষ্টি গাছও বলে বা কাঠ গাছও বলে, যেই নামে আপনার চিনেন। এই গাছ, এই বাগানটা কিন্তু পাকা পাকা দেখা যায়, গাছগুলা চিকন, তার জন্য পাকা পাকা দেখা যাচ্ছে। দেখতে কিন্তু অসুন্দর দেখা না, বরং ভালোই দেখায়। অনেকে কমেন্ট করে বলবেন যে অসুন্দর, আমার কাছে ভালোই লাগে বাগানটা দেখতে। আর ওদিক দিয়ে আমার ননদ থানকুনি পাতা তুলবে, তার জন্য বাগানে ঘুরতে আসে, কোন জায়গা থেকে থানকুনি পাতা নেওয়া যায়, ঘুরে ঘুরে দেখছে যে কোন জায়গায় থানকুনি পাতা আছে। আমিও পিছে পিছে আসলাম, আমার ভাগ্নি আসলো। দেখেন এখন বর্ষার সিজনে, এই যে দেখেন থানকুনি পাতা কি সুন্দর হয়েছে। এই থানকুনি পাতা অনেক ওষুধি গুণাগুণ আছে। থানকুনি পাতা আলু দেওয়া ভাজি করে খেতে পারে, খালি সালাদ করে খেতে পারে এবং ডাল দিয়ে বড়া তৈরি করে খেতে পারে। কারণ শহর অঞ্চলে এই জিনিসগুলো পাওয়া যায় না, গ্রাম অঞ্চলে পাওয়া যায়। দেখেন কি সুন্দর হেলিঞ্চা শাক, সাইঞ্চার শাক হয়েছে। এই যে দেখেন থানকুনি পাতা। এদিকে আবার আমার বাগনি কচু গাছ থেকে কচুর লতি তুলতেছে। এখন আমরা আরেকটা বাগান এসেছি, আমার ছোট চাচার বাগান। এটা হয়েছে সুপারি বাগান। এই বাগানটা হয়েছে এক বছর হয় নাই, মনে হয় 6 মাস হয়েছে। এই জায়গায় অন্য গাছ ছিল, সেগুলা কেটে ফেলেছে। আর এদিক দিয়ে দেখেন কালা কচু পাতা, আবার সাইন্সার এলিঞ্চার শাক। আমরা এই জায়গায় এসেছি যে নতুন মাটিতে কি থানকুনি পাতা আছে কিনা। এই যে আমার বাসুরের ছেলে, আমার ভাগ্নে, আমরা ঘুরতে আসি যে কোন জায়গায় থানকুনি পাতা বেশি পাওয়া যায়। আমরা দুদিকেই বাগানের চতুর্দিকে, একদিকে গিয়েছি, এখন আরেক দিকে এসেছি। এটা আবার বাড়ির অন্য দিক। এই বাগানটা নতুন সাজানো হয়েছে। আমার ভাগ্নি বলতাছে এই জায়গায় একটা জলপাই গাছ আছে, ছোটবেলা ও নাকি দেখেছে, আমরা দেখি নাই। আর এদের আমাদের বাড়ির পিছনে পুকুরটা ভরে গেছে। এই পুকুরে দেখছেন যে আমি অনেকগুলা ভিডিও দিয়েছি।
কচুরি ফুল হয়েছে দেখেন, একবারে মনে হয় জঙ্গল হয়ে গেছে। এটা একটা পুকুর, এটা মাছ ছাড়া হয় না, বিল থেকে মাছ আসে, জিওল মাছ বলে, মানে বিল থেকে আট কেটে দেওয়া হচ্ছে। দেখেন কীরকম জঙ্গল হয়ে গেছে কচুরিগুলো বড় হয়ে। আমি আপনাদেরকে একটু ভালোভাবে ঘুরে দেখাচ্ছি। আর এখন আমরা আরেকটা বাগানে এসেছি, এখন এসেছি বিলের কাছে। দেখেন এই যে আমার ভাগ্নি, উনি খুঁজতেছে থানকুনি পাতা। এই যে দেখেন থানকুনি পাতা পাওয়া গেছে, জায়গা জায়গা পাওয়া যায় থানকুনি পাতা। কারা এইভাবে থানকুনি পাতা খুঁটে নিয়েছেন অবশ্যই জানাবেন। এই যে আমরা এইভাবে পার হব। এই যে আমার ননদ, আমার ভাগ্নি, এই যে এই গাছগুলাতে কচু লতি আছে, আমার ভাগ্নি তুলতে আছে। এগুলা কিন্তু বেশ ভালোই লাগে তুলতে, কারণ অনেক দিন পরে এগুলা গ্রামে যে খুঁটে নিতে অনেক ভালো লাগে। কারা এইভাবে নিজ বাগান থেকে খুঁটে নিচ্ছেন দেখেন। আমরা তো কিনা অনেকেই খাই, কিন্তু এইভাবে নিজে হাত দিয়ে তুলে রান্না করে দেখবেন। এই যে আমার বাগনি লতি নিয়েছে এই যে গাছগুলার থেকে, বলতেছে যে মামি আরও পাবো। এই যে উনি তুলতে আছে লতিগুলা, একে শুকনা, এখন কিন্তু বর্ষার সিজন, তা আট একবারে শুকনা। এই যে আমার ননদও তুলতে আছে। বাগানে হাঁটতে বেশ ভালো লাগে, কারণ বর্ষার দিন তো এই যে কালা কচু পাতা হয়েছে। এই যে দুই খালা বঞ্জি তুলতে আছে। এভাবে আমার থানকুনি পাতা লতি তুলে নিয়ে যাচ্ছি। এই দিক দিয়ে আমার ভাগ্নি একটা লেবু পারবে, তার না লেবু খেতে ইচ্ছা করছে, তার জন্য যে কাগজের লেবু গাছ থেকে ছিঁড়ে নিয়েছে, তা আবার কাটা, সে ভয় পাইতেছে, তাও সাহস করে একটা ছিঁড়ে ফেললো। লতি নিয়ে যাচ্ছে। এক দিক দিয়ে উনি আবার থানকুনি পাতা খোঁজ দিয়েছে।
এই আটে তেমন গাছ নাই। আর ওই যে ওই দিক দিয়ে দেখা যাচ্ছে আমার মেজো চাচার ফার্ম, মুরগির ফার্ম, পুকুরের ভিতরে মুরগির ফার্ম দিচ্ছে। এটা আমাদের শ্বশুর বাড়ির বাপ দাদার সম্পত্তি। এই যে উনি আরো লতি খুঁড়তেই আছে। দুজনেই লতি খুঁড়তে আছে, দুজনেই খুব আনন্দ করে তুলতে আছে। সে বলে যে আমি অনেক দিন হয়েছে এইসব বাগানে আসি না। এই দিক দিয়ে দেখি অরান হয়ে গেছে, আমরা গরম দিয়ে পুষ্করিণীতে আমার যা কাজ করতে আছে। আমাদের দেশ গ্রাম এইবারে পুকুরের ঘাটে কাজ করে, আর পুকুরেতে পোলাপান সবসময় ডুবি করতে আছে। আর আমি এই জায়গা দিয়ে কাঁঠাল আছে, কাঁঠালটা একবারে নরম হয়ে গেছে, তার জন্য ভাবলাম এইভাবে কাঁঠালটা খাওয়া যাবে না, প্রচুর মিষ্টি। তাহলে আমি ভাবলাম যে কাঁঠালটা তুলে একটু কাঁঠাল দিয়ে বড়া পিঠা বানাই, তাহলে সবাই খেতে পারবে। এই যে আমি লবণ চিনি দিয়ে নিচ্ছি, আর আটা দিয়ে বানাবো শুধু। লবণ চিনি আটা দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন আমি কাঁঠালের রোয়াগুলো একটু ব্লেন্ডার করে নিচ্ছি, বিচি ফালাইয়া এই যেভাবে ব্লেন্ডার করে নিচ্ছি, তখন আর আঁশ আঁশ থাকে না, একবারে মিহি হয়ে যায়। কাঁঠাল দিয়া বানালে অত চিনি বা গুড় বেশি দেওয়া লাগে না, কারণ কাঁঠাল অনেক এমনিতেই মিষ্টি। আমি এই গোলাটা গলে একটু রেখে দেব, কারণ আটার খামিরটা একটু রেখে দিলে ফুলের দ্বিগুণ হয়ে যায়। যে আমি রেখে দিচ্ছি 10 মিনিটের পর আবার এই যে আবার মাখায় নিচ্ছি। এদিকে আমি একটু নারিকেল দিয়ে দিছি, ভিডিওটা অন করি নাই তাই আপনাদের সাথে দেখাইতে পাচ্ছি না। এইটার সাথে নারিকেল না দিলে ভালো লাগবে না। আর এই যে এখন আমি বড়া পিঠাটা বানিয়ে নিচ্ছি, খেতে অসাধারণ লাগে, কারণ এই পিঠাটা সবাই পছন্দ, বাচ্চা হয়তো মুরব্বী সবাই পছন্দ। অনেক নরম তুলতুলা, খেতে অসাধারণ লাগে। কারণ এখন বর্ষার দিন এরকম পিঠা খেতে কার না ভালো লাগে। আপনারা বাসায় এরকম কাঁঠাল না ফালিয়ে দিয়ে চিনি ছাড়া, যারা চিনি খেতে পছন্দ না তারা শুধু কাঁঠাল দিয়ে বানিয়ে খাবে, তাও অনেক মজা। তবে নারিকেল দিলে বেশি মজা হয়। তবে নারিকেল না দিলে যে একটা খারাপ লাগে তা না, নারিকেলটা দিলে বেশি ভালো লাগে। যে আমি এইভাবে সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি।
আপনারা সবাই এভাবে কাঁঠাল দিয়ে বড়া পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।